পবিত্র কোরআনুল কারিমে আমরা যদি পড়ি তাহলে দেখব যারা জ্ঞানী এবং যারা জ্ঞানী নয় তাদের তো পার্থক্য কোরআন কোরআনে অনেক জায়গায় এসছে। যারা শুধু বৈষয়িক জ্ঞানে জ্ঞানী, বস্তুবাদের জ্ঞানে যারা জ্ঞানী কিন্তু ওহির জ্ঞান যাদের নেই, ধর্মীয় জ্ঞান যাদের নেই, দ্বীনি জ্ঞান যাদের নেই, তাদেরকে আল্লাহ তাআলা মূলত মূর্খ বলেই পরিচয় দিয়েছেন কোরআনে। সূরা রুমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তারা দুনিয়ার বস্তুগত বাহ্যিক জ্ঞানে জ্ঞানী, অথচ তারা পরকাল সম্পর্কে উদাসীন, গাফেল। আল্লামা জামাখশারী রাহিমাহুল্লাহ তিনি একটা ছোট্ট নুক্তা, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে দিয়েছেন। মাদ্রাসার ছাত্র তো, এই জন্য আমি বলছি এটা। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, তিনি এটাকে বলেছেন মুবাদ্দাল মিনহু, ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, এটা হলো বদল। মুবাদ্দাল মিনহু আর বদল একই হয়, আমরা জানি, তাই না? অর্থাৎ ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, যারা যারা দুনিয়ার বস্তু জ্ঞানে জ্ঞানী তারাই হলো তারা যারা আখিরাত সম্পর্কে গাফেল। অর্থাৎ যারা আখিরাত সম্পর্কে গাফেল, বস্তু জগতের জ্ঞানে জ্ঞানী, তারা আসলে জ্ঞানী নয়। এই জ্ঞানকে আল্লাহ তাআলা স্বীকারই করেন নাই, এটা কোনো জ্ঞানই হতে পারে না। জ্ঞানের উদ্দেশ্য কি? আজকে আমরা যে জ্ঞান শিক্ষা গ্রহণ করছি, পরীক্ষা দিচ্ছি, ভালো রেজাল্ট করছি, ভালো সার্টিফিকেট পাচ্ছি, জ্ঞানের উদ্দেশ্য কি? আমাদের বর্তমান যে সমাজ ব্যবস্থা, বর্তমান যে আর্থসামাজিক অবস্থা, আমাদের জ্ঞানের যে দর্শন, ফিলোসফি অফ নলেজ, এটা কি? এটা ক্যারিয়ার, ভালো চাকরি, ভালো অবস্থানে, ভালো পজিশনে যাওয়া, এটাই তো আমরা দেখতে পাচ্ছি বর্তমান। আজকে কলেজ বিশ্ববিদ্যালয়তে যে ভাইরা, যে বোনেরা যে সাবজেক্ট নিয়ে পড়ছেন, ভর্তি হচ্ছেন, সেই সাবজেক্ট বাদ দিয়ে তিনি বিসিএস এর জন্য পড়তেছেন, তাই না? এবং বিসিএস এর প্রশ্নগুলো কি দেখেন, বিসিএস এর যে মানে আজীব আজীব প্রশ্ন, যে প্রশ্নে কোনো ফায়দা নাই। মনে করেন প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর পিলার কয়টা, এই প্রশ্ন জেনে আপনি কি করবেন? আপনি পদ্মা সেতু বানাবেন? প্রশ্ন আসতেছে রাজু ভাস্কর্য যে মূর্তি আছে ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে, সেটার দৈর্ঘ্য প্রস্থ কতটুকু? এই প্রশ্নের ফায়দা কি? কোনো ফায়দা আছে? কিন্তু এই ধরনের অবান্তর অহেতুক প্রশ্ন পরে পরেই দিন রাত খেটে পরিশ্রম করে পুরো জাতি, ছাত্র সমাজ আজকে সেই শিক্ষার মধ্যে নিমগ্ন হচ্ছে। কারণ শিক্ষার উদ্দেশ্যই আমরা ধরে নিয়েছি আমাকে একটা চাকরি পেতে হবে, আমার কেরিয়ার ডেভেলপ করতে হবে, এটাই হলো আমার শিক্ষার উদ্দেশ্য।
শিক্ষার উদ্দেশ্য কখনোই চাকুরি ছিল না, শিক্ষার উদ্দেশ্য কখনো কেরিয়ার গঠন ছিল না, শিক্ষার উদ্দেশ্য কখনো শিক্ষা দিয়ে শিক্ষা বাণিজ্য করে অর্থ ইনকামের কখনো উদ্দেশ্য ছিল না। কারণ একটা সময় তো শিক্ষা গ্রহণ করতো কারা? যারা ধনী শ্রেণীর লোক তারা, যারা চৌধুরী, জমিদার, আমাদের উপমহাদেশের কথা বলছি, তারাই কেবল শিক্ষা গ্রহণ করত। যারা নিম্ন শ্রেণীর কিংবা ধনিক শ্রেণীর নয়, তারা তাদের শিক্ষা গ্রহণের উদ্দেশ্য ছিল না, সুযোগ ছিল না। তো এই জমিদারের বাচ্চারা, জমিদারের ছেলেরা শিক্ষা গ্রহণ করে এরা চাকরি করবে কেন? এরা তো চাকরি দিবে মানুষকে। তারা কখনোই শিক্ষার উদ্দেশ্যকে চাকরির জন্য করে নাই। যখন সবাই অন্তর্ভুক্ত হলো শিক্ষা ব্যবস্থায়, তখন থেকে কিন্তু শিক্ষার জন্য, শিক্ষার উদ্দেশ্য বা শিক্ষা দিয়েই আমার জীবিকা নির্বাহ করতে হবে, জীবিকা উপার্জন করতে হবে, যেভাবে হোক না কেন একটা চিন্তা আমার মধ্যে আসলো। শিক্ষার উদ্দেশ্য যদি নৈতিকতা না থাকে, মোরালিটি যদি শিক্ষার মধ্যে না থাকে, তাহলে সেই শিক্ষা কখনো জাতিকে সুশিক্ষিত, সুসভ্য করতে পারে না। পাঁচই আগস্ট হলো অনেক রক্তের বিনিময়ে, অনেক প্রাণের বিনিময়ে, অনেক বিপ্লব আন্দোলন, ধৈর্য, ফাঁসি, জেল, জুলুম, নির্যাতন, হত্যার পরে এদেশের পাঁচই আগস্টের কথা আপনাদের মনে থাকার কথা। পাঁচই আগস্টের সেই উত্তাল সময়ে যখন আমরা বিজয় লাভ করলাম, ছাত্র জনতা বিজয় লাভ করলো, সে সময় এদেশের সর্বস্তরের জনগণ একটা রঙিন মখমলি দিনের স্বপ্ন কিন্তু মনের মধ্যে বুনেছিল যে আমরা সামনে এমন বাংলাদেশ পেতে যাচ্ছি যেই বাংলাদেশে ইনসাফ থাকবে, ন্যায় বিচার থাকবে, চাঁদাবাজ থাকবে না, লুটতরাজ থাকবে না, হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, সর্বোপরি ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি হবে, ইসলামী মূল্যবোধ সর্বস্তরে ছড়িয়ে পড়বে, ইসলাম এবং মুসলমানদের জয় জয়কার হবে। এরকম একটা আশা কিন্তু সবার মনের মধ্যেই ছিল। কিন্তু একটা জাতি যখন দীর্ঘদিন যাবত ঘুণে ধরে, যখন দীর্ঘদিন যাবত পচতে থাকে, এটা হঠাৎ করেই ভালো অবস্থায় যেতে পারে না। এটার জন্য আরো দীর্ঘ পথ পরিক্রমা আছে, দীর্ঘ পথ আমাদের অতিক্রম করতে হবে। এখনো বাংলাদেশের টেলিভিশনে, টকশোতে, শিক্ষিত মহলে, বুদ্ধিজীবী নামে যারা পরিচিত, তারা দেশের বিরুদ্ধে, ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে, ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে লাগাতার লাগামহীনভাবে বক্তব্য দিয়ে যাচ্ছে। এবং তাদেরকে এখন পর্যন্ত এই দেশে এলিট শ্রেণী, বিশেষ শ্রেণী, ভদ্র শ্রেণী হিসাবে পরিচিত আমাদের সমাজে। এই শ্রেণীকে তৈরি করলো কারা? আঠারোশো পঁয়ত্রিশ সালে লর্ড ম্যাকলের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আপনারা জানেন, যখন ভারতীয় উপমহাদেশের লোকেদের জন্য লর্ড ম্যাকলের শিক্ষা কমিশন গঠন হয়, শিক্ষা কমিশন যে রিপোর্ট পেশ করে ব্রিটিশ হাই কমিশনে, তখন সেখানে কি লেখা ছিল? লেখা ছিল যে আমরা এমন একটা এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এমন এক জাতি সৃষ্টি করতে যাচ্ছি, এমন এক প্রজন্ম, জেনারেশন আমরা সৃষ্টি করব যারা Indian in colours, in blood, তারা চেহারায় তারা দেখতে হবে Indian, but British in opinion, in moral, in culture. তারা তাদের চিন্তা চেতনা মতামত সব ক্ষেত্রেই তারা হবে ব্রিটিশ এবং ইউরোপিয়ান। তাই হয়েছে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা সেটাই হয়েছে। যারা শিক্ষিত সমাজ হিসাবে আমাদের সমাজে পরিচিত, শিক্ষিত মহলের একটা বিশাল বিশাল একটা শ্রেণী, তারা ধর্ম অনেকেই পালন করেই না। তারা চিন্তা চেতনায় মন মগজে পুরোটাই হলো আমেরিকান এবং ইউরোপিয়ান। যদিও তারা মুখে বলে বাঙালি বাঙালি বাঙালি, কিন্তু আসলে তারা ইউরোপিয়ান সাম্রাজ্যবাদের নাগপাশ থেকে তারা মুক্তি পাচ্ছে না। সাম্রাজ্যবাদের অক্টোপাসের তাদেরকে ঘিরে ফেলেছে। এই চিন্তা থেকে, আধিপত্যবাদের চিন্তা থেকে তারা বের হয়ে আসতে পারছে না, পারবে না। সেটা সাংস্কৃতিক সাংস্কৃতিক আগ্রাসন, সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ, অর্থনৈতিক সাম্রাজ্যবাদ, পুঁজিবাদের যে সাম্রাজ্যবাদ এবং পরাধীনতার যে সাম্রাজ্যবাদ, সেই সাম্রাজ্যবাদ তাদেরকে গিলে ফেলেছে। ঠিক তেমনি অন্য দিক দিয়ে যারা ধর্ম পালন করেন, ধর্মকে তাদের ব্যক্তিগত প্রাইভেট ম্যাটার মনে করেন, এটা কেবল ব্যক্তিগত বিষয়, মসজিদে যাব, নামাজ পড়ব, টাকা থাকবে হজে যাব, পকেটে টাকা আছে যাকাত দেব, এটাই আমার শেষ দায়িত্ব। এর বাইরে ধর্মের সামাজিকীকরণ, রাষ্ট্রীয় ব্যবস্থায় ধর্মকে প্রায়োরিটি দেওয়া, ধর্মীয় ভিত্তিতে ইসলামের ভিত্তিতে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা, দেশের সর্বস্তরে ধর্ম এবং ইসলামী নীতি নৈতিকতাকে কায়েম করার যে স্বপ্ন আমরা দেখি, সেই স্বপ্নে তারা বিশ্বাসই করে না, দেখা তো দূরের কথা। আর আমরা যারা ইসলামপন্থী আছি, তাদের মধ্যে কত বিভাজন, কত বৈরিতা, কত ধরনের বিভক্তি, সেটাও আমরা দেখতে পাচ্ছি। একটি জাতির মূল চালিকা শক্তি হলো ইউনিটি, ঐক্য। ঐক্যের ব্যাপারে যদি আমরা একমত হতে না পারি, তাহলে এই জাতি কখনো সঠিক পথে এগোবে না। আমেরিকার মধ্যে রাজনৈতিক দল আছে, রিপাবলিক আছে, ডেমোক্র্যাট আছে, কিন্তু তারা তাদের ফরেন পলিসি, পররাষ্ট্রনীতির ব্যাপারে একমত। কোন সরকার তাদের পররাষ্ট্রনীতি কখনো চেঞ্জ করবে না, যে সরকারে আসুক না কেন। ইন্ডিয়া, সেখানে কংগ্রেস আছে, বিজেপি আছে, বৃহত্তর দুইটি দল, আরো অনেক দল আছে। যেই দলে আসুক না কেন, তাদের পরস্পরের মধ্যে যতই গন্ডগোল থাকুক না কেন, কিন্তু সেই ইন্ডিয়ায় তাদের নিজস্ব পররাষ্ট্রনীতি আছে, সেই পররাষ্ট্রনীতির বাইরে তারা যাবে না। এর কারণ কি? এর কারণটা হলো Pandit Jawaharlal Nehru the discovery of India বই লিখে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু ভারতের আগামীর পলিসি কি হবে, পলিটিক্যাল ভিউজ কি হবে, পলিটিক্যাল ফিলোসফি কি হবে নির্ধারণ করে দিয়েছেন। দুর্ভাগ্যজনকভাবে হলো সত্য, বাংলাদেশের এরকম কোন ফাউন্ডার ফাদার, যাদেরকে জাতির জনক বলা হয়, তারা এরকম কোন পলিসি আমাদের সামনে উপস্থাপন করতে পারে নাই। বরং যাদেরকে ফাউন্ডার ফাদার বলা হয় তারা বিদেশি শক্তির অথবা পার্শ্ববর্তী বৃহত্তর শক্তির লেজুর বৃত্তি করে সারা জীবন চলে গেছে। এই জন্য এই দেশ, এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ যদিও এদেশকে একান্তভাবেই সার্বিকভাবে স্বাধীনতা চায়, যদি সার্বিকভাবে সর্বাত্মক স্বাধীনতা আমরা চাই, আমাদের অর্থনৈতিক মুক্তি চাই, সাংস্কৃতিক স্বাধীনতা চাই, শিক্ষা ব্যবস্থায় স্বাধীনতা চাই, কোনো বিদেশি শক্তির নগ্ন হস্তক্ষেপ আমরা চাই না। এর পরেও আমরা কেন পারছি না, সরকার কেন পারছে না, আমলারা কেন পারছে না? কারণ এদেশে পণ্ডিত জওহরলাল নেহেরুর মতো নিজের দেশকে প্রকৃতভাবে ভালোবাসে এরকম কোনো ফাউন্ডার ফাদার এদেশে আসে নাই। আসলেও তারা সেই ভিউজ, তাদের সেই ফিলোসফি আমাদের সামনে দিতে পারে নাই। দিলেও তাই সেই দলের নেতা কর্মীরা নিজের ক্ষমতার জন্য সেই ভিউজ এবং সেই ফিলোসফিকে বিশ্বাস করছে না। এবং এটাই দেখতে পাচ্ছি আজকে, এটাই বাস্তবতা। সম্মানিত ছাত্র ভাই ও বন্ধুগণ, কাজেই আমাদের নতুন করে ভাবতে হবে আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে। আমাদের সভাপতি মহোদয় কথা বলেছেন, মুসলমানদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা কিন্তু একমুখী শিক্ষা ব্যবস্থা ছিল। আপনি যদি ভারতীয় মহাদেশের এডুকেশনাল হিস্ট্রি পড়েন তাহলে আপনি দেখবেন এদেশের শিক্ষা ব্যবস্থা ছিল একমুখী, মক্তব ছিল, মাদ্রাসা ছিল। এই মাদ্রাসাগুলোতে গণিত পড়ানো হতো, ভূগোল পড়ানো হতো, রসায়ন পড়ানো হতো, এই সাবজেক্টগুলো ছিল। কিন্তু ওই ব্রিটিশ যে কাজ করে গেছে, উপনিবেশ যে কাজ করে গেছে, ইস্তেমার যে কাজ করে গেছে, বর্তমান তো এখন আমাদের বিদ্বান মহলে একটা বিষয় বেশ চর্চা হচ্ছে, উপনিবেশ নিয়ে বেশ চর্চা হচ্ছে। এই চর্চাটা কেন হচ্ছে? আপনারা দেখবেন বিভিন্ন বুদ্ধ মহলে এই বিষয়টা নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে উপনিবেশবাদ নিয়ে। কেন? কারণ এই উপনিবেশবাদের কারণেই পুরো ভারতীয় উপমহাদেশের শিক্ষা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, সামাজিক সম্প্রীতি, সামাজিক ব্যবস্থা টোটালটাই পরিবর্তিত। এই উপনিবেশবাদের কারণে আপনার আফ্রিকা মহাদেশ, আলজেরিয়া, লিবিয়া ইত্যাদি পুরো অঞ্চলে উপনিবেশবাদের একটা স্পষ্ট ছাপ সেখানে আছে। এই উপনিবেশবাদের কারণে আজকে ফ্রান্স ধনী রাষ্ট্র হলো। কেন ফ্রান্স ধনী হলো কোত্থেকে? ফ্রান্সের টাকা পেল কোথায়? আফ্রিকা থেকে। আফ্রিকার সমস্ত সম্পদ লুটপাট করে আফ্রিকাকে গরিব করে দিয়ে ফ্রান্স আজকে ধনী। ব্রিটিশ টাকা পেল কোত্থেকে? বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে, ভারত থেকে, পাকিস্তান থেকে, পুরো সাবকন্টিনেন্ট থেকে তারা লুটপাট করে নিয়ে গেছে আজকের ইউরোপ। তারা আজকে আমাদেরকে সভ্যতা শেখায়, তারা আজকে আমাদের মানবিকতা শেখায়, তারা আজকে আমাদের মানবাধিকার শেখায়, যারা এই উপমহাদেশের সমস্ত সম্পদকে লুটপাট করে নিয়ে গেল।
শুধু লুটপাট করেই নাই, লুটপাট করে একটা দালাল শ্রেণী সৃষ্টি করে দিয়েছে। এই দালাল শ্রেণী কারা ছিল? এই দালাল শ্রেণী ছিল তারা যারা তাদের সুবিধাভোগী, বিশেষ করে হিন্দু জমিদাররা ছিল এদের সবচেয়ে বড় দালাল। এবং এই হিন্দু জমিদারদের এই হিন্দু জমিদারদের পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষকতা পেয়ে যারা কলকাতার এবং ভারতের হিন্দু জমিদারদের পৃষ্ঠপোষকতা পেয়ে সাহিত্য রচনা করল বুদ্ধিজীবী হিন্দু মহল, তারা ছিল তাদের চিন্তার পরিবাহক মাত্র। রবি ঠাকুর থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র, পুরো সাম্প্রদায়িক সাহিত্যিক থেকে শুরু করে নিয়ে সমরেশ মজুমদার পর্যন্ত পুরো কলকাতার বাংলা সাহিত্য রচিত হয়েছে মুসলিমদের বিরুদ্ধে, স্বাধীনতাকামী মুসলিমদের বিরুদ্ধে, এই দেশ, এই উপমহাদেশকে যারা প্রকৃতপক্ষে ভালোবাসে সেই মুসলমানদের বিরুদ্ধে। উপনিবেশবাদের ছোঁয়া সর্বত্র লেগে গেছে, শিক্ষা ব্যবস্থায়ও শিক্ষা ব্যবস্থায়ও মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলা হচ্ছে, অথচ উচিত ছিল স্কুল শিক্ষার বিরুদ্ধে কথা বলা, কারণ স্কুল শিক্ষা এই উপমহাদেশের কালচারের সাথে যায় না। এই উপমহাদেশের কালচারটা হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার, কিন্তু আমরা কথা বলছি মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে। তো এই যে শিক্ষায় বিভাজন, শিক্ষায় বিভক্তি, শিক্ষায় বিভক্তি থাকলে একটি জাতি তার সামনে একসাথে পথ চলতে পারে না, এটা হয় না, এটা হবে না। আমাদের সেই বিভাজনটা রয়ে গেছে খুব জোরালোভাবে। ছাত্র ভাই ও বন্ধুগণ, আমরা যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছি, ভালো ফলাফল নিয়ে এসেছি, নিঃসন্দেহে অনেক পরিশ্রমের ফলে আমাদের এই ফলাফল এসছে। বিশেষ করে এই আমলে, যে আমলে কোনো খয়রাতি মার্ক দেয়নি সরকার, তাই না? অন্যান্যবার তো খয়রাতি মার্ক দিয়ে অনেককেই প্লাস দিয়েছে, অনেককে অনেক কিছু করছে। যেহেতু এইবার কোনো খয়রাতি মার্ক ছিল না, এবং বাস্তবতাও হলো যে অনেক হারে প্লাস সংখ্যা কমেছে, পাশের সংখ্যা কমেছে, একটা অকল্পনীয় ব্যাপার। শিক্ষা ব্যবস্থা তাহলে কোথায় গিয়ে ঠেকেছে আমাদের রেজাল্টের তুলনা করলে আমরা বুঝতে পারবো যে দুই বছর আগে রেজাল্টের কত হার পার্সেন্টেজ আর এই বছর কত পার্সেন্টেজ। এটাই শিক্ষা ব্যবস্থা। এখন এই রেজাল্ট ভালো করলাম, এরপর আপনারা অনেকে ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, অনেকে ভালো ভালো সাবজেক্ট নিয়ে ভর্তি হবেন, নিজের কেরিয়ার ডেভেলপ করার চেষ্টা করবেন, এবং ইউনিভার্সিটির যে পরিবেশ, সেই পরিবেশে আপনি গেলে আমাদের এই ওয়াজ নসিহত খুব কমই কাজে লাগবে। সেখানের পরিবেশ আপনি যখন চারদিকে দেখবেন যে ছেলেরা দিন রাত একাকার করে বিসিএস এর জন্য পড়ছে, শিক্ষকরা ক্লাসে এসে ক্লাসের পড়া বাদ দিয়ে বিসিএস এর জন্য উদ্বুদ্ধ করছে, পুরো আমলা সরকারের চাকর হওয়ার জন্য আপনাদেরকে উদ্বুদ্ধ করছে সকাল বিকাল হার হওয়ার হামেশা। আপনি যখন বিসিএস ক্যাডার হবেন, আপনি যখন সরকারি কর্মকর্তা হবেন, প্রজাতন্ত্রের কর্মচারী যখন আপনি হবেন, তখন আপনার মুখ দিয়ে হক কথা বের হবে না, কারণ আপনার নীতি, আপনার জব, মানে আপনার জব যে ইয়ে থাকে, টার্মস অ্যান্ড কন্ডিশন, সেখানে কিন্তু আপনার বিরুদ্ধে একটা হক কথা বলার মুখ আপনার চিরতরের জন্য বন্ধ করে দেওয়া হবে। আমি সেটাতে নিরুৎসাহিত করছি না, আপনি ক্যাডার হন, সমস্যা নাই, কিন্তু আপনি একজন দেশের নাগরিক হিসাবে, মুসলিম হিসাবে আপনার অবস্থান, আপনার সত্যের পক্ষে থাকার যে দায় এবং দায়িত্ব, সেটা যেন আপনি ভুলে না যান। এটাই হলো আমাদের আজকে আপনাদেরকে সম্মাননা দেওয়ার সাথে সাথে এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ। শুধু চাকরি করলাম, ভালো পয়সা ইনকাম করলাম, বাড়ি গাড়ি করলাম, ভালো অবস্থানে গেলাম, এলাকার লোকজন আমাকে খুব ভালোবাসলো, সবাই আমার কাছে আসলো, এটাই আমাদের জীবনের তো উদ্দেশ্য নয়। আল্লাহ তাআলা বিশেষ উদ্দেশ্য নিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। এমপিরা, যারা এমপি মন্ত্রী হয়, তারা চাকুরি করে না, তারা মানুষকে চাকরি দেয়। তারা কিন্তু বিসিএস ক্যাডার নয়। বাংলাদেশের অধিকাংশ এমপি কি বিসিএস ক্যাডার? বিসিএস ক্যাডার নয়, কিন্তু তারা চাকরি দেয়। তাদের পেছনে বিসিএস ক্যাডাররা ঘোরে। মন্ত্রী সাহেবের পেছনে কিছুই জানেন না, যিনি বিসিএস ক্যাডার চাকরি হয়ে এসপি হলেন, পুরো জেলার পুলিশ সুপার, তিনি তার পেছনে ঘোরেন গাড়ি নিয়ে। এখন আপনি এসপি হবেন নাকি মন্ত্রী হবেন, আপনি ডিসিশন নেন, ডিসিশন is yours. কাজেই আমাদের চিন্তা করতে হবে যে আপনি সরকারের তল্পি বাহক হবেন নাকি আপনি পলিসি মেকার হবেন। এদেশের সমাজ, সামাজিকতা, ধর্ম, রাজনীতি, ধর্ম, সংস্কৃতি সর্বত্র যে একটা বিশৃঙ্খল অবস্থা, দুর্নীতি, এটার আপনি পরিবর্তন করতে চান, সেই হিম্মত নিয়ে আপনাকে পড়তে হবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা ভাষাবিদ ছিলেন। বাংলা ভাষা চর্চা করে, সাহিত্য চর্চা করেও যে ধর্ম পালন করা যায় এবং কলকাতার বুদ্ধিজীবীদের চোখে চোখ রেখে কথা বলা যায়, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দেখিয়ে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন তিনি। বাংলা, আমাদের এখন অবস্থা কি, বাংলা সাহিত্য মানেই নাস্তিকতার আড্ডাখানা। ঢাকা ইউনিভার্সিটি সহ সব জায়গায় দেখবেন সাহিত্যের ক্লাস মানেই বাংলা বাংলা বিভাগ মানেই সেখানে নাস্তিক দিয়ে ভর্তি, ইসলাম বিরোধী দিয়ে ভর্তি। কারণ সাহিত্য তো পরে তারা কলকাতার সাহিত্য পড়ে, কিন্তু মুসলমানদের যে সাহিত্য এবং সাহিত্য চর্চা করেও বাংলা ভাষার পণ্ডিত হয়েও যে ধর্ম পালন করা যায়, তার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আমাদের উৎকৃষ্ট উদাহরণ। আমরা কেন আমাদের আমরা কেন তাদেরকে আমাদের সম্পদ মনে করছি না? রবি ঠাকুরকে নিয়ে যতটা চর্চা হয়, শহীদুল্লাহ, ডক্টর শহীদুল্লাহকে নিয়ে ততটা চর্চিত হয় না কেন? এটা আমাদের দুর্ভাগ্য। কাজেই আপনারা যারা ছাত্র, আপনাদের একটু চিন্তা করতে হবে যে আপনি কি হতে চান। আপনি কি চাকরি দিবেন নাকি চাকরি আপনি করবেন? আপনি কি প্রজাতন্ত্রের কর্মচারী হবেন নাকি প্রজাতন্ত্রকে আপনি ঠিক করবেন? সেই হিম্মত, সেই দৃঢ়তা আপনাকে এখনই গ্রহণ করতে হবে।
আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। দেশ জাতির জন্য, ইসলামের জন্য, যুব সমাজের জন্য, ছাত্র ভাই ভাইদের জন্য আমরা যেন নিজেকে উজাড় করে দিতে পারি। এদেশের শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি, সাহিত্য সর্বত্র ইসলামের মূল্যবোধ প্রতিষ্ঠিত হোক, নীতি নৈতিকতা প্রতিষ্ঠিত হোক, সেই কামনা আপনাদের মাধ্যমেই হোক, সেটা ব্যক্ত করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।